একটি সেতুর অভাবে যুগের পর যুগ উন্নয়ন বঞ্চিত সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ৮ গ্রামের মানুষ। যাতায়াতে সারা বছরই ভোগান্তির শিকার হচ্ছেন স্থানীয়রা। বিভিন্ন নির্বাচনে সেতু নির্মাণের প্রতিশ্রুতি বাস্তবায়ন করেননি কেউই।
হুরসাগর নদীতে ব্রিজের দাবিতে সম্প্রতি এই মানববন্ধন করেন সিরাজগঞ্জের ভাঙাবাড়ি ইউনিয়নবাসী। আন্দোলনকারীরা জানান, জোকনালা ও চরজোকনালা গ্রামের ভিতর দিয়ে প্রবাহিত নদীতে ব্রিজ না থাকায় সরু এই বাঁশের সাঁকোটি একমাত্র ভরসা। প্রতিদিন ঝুঁকি নিয়ে যাতায়াত ৮ গ্রামের অন্তত ২০,০০০ মানুষের।
ঠিক মতো স্কুলে যেতে পারি না। অনেক সময় আমরা এই ব্রিজ মানে মাঝে মধ্যে এই ব্রিজ ভাঙ্গে আমাদের বইটাই পড়ে যায়, আমাদের ইউনিফর্মগুলো নষ্ট হয়ে যায়।
গর্ভবতী মহিলাদেরকে নিয়ে পারাপার করা যায় না, ঠিক মতো ভ্যান পাওয়া যায় না।
বর্ষা আসলে হারে আমাদের আরো খুব দুর্যোগ চাপে, দুর্যোগে আমরা কেউ যাইতে পারি না।
রিলিফ চাই নাই বা অন্য কোনো কিছু চাই নাই, আমরা এই সরকারের কাছে এই ব্রিজটা চাই।
ভোটের সময় এসে সবাই ভোট চায়, ভোট ফুরায় গেলে, নির্বাচন ফুরায় গেলে আর কারো কোনো মাথায় থাকে না।
অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে দীর্ঘদিন ধরে উন্নয়ন বঞ্চিত ইউনিয়নের পশ্চিমাংশ।
এই ব্রিজটা মূলত আমার ইউনিয়নকে দুই ভাগে বিভক্ত করে রাখছে। পশ্চিম অংশের ৭,০০০ ৮,০০০ ভোটার, যেখানে ২০,০০০ মানুষ বসবাস করে, তাদের কোনো উন্নয়ন হয় নাই, একটি মাত্র কারণ এই ব্রিজ।
উপজেলা চেয়ারম্যান জানান, ত্রিমোহনী ঘাটে ব্রিজ দেওয়ার প্রতিশ্রুতি বাস্তবায়নে নেওয়া হয়েছে উদ্যোগ, আর বরাদ্দ অনুমোদনের চেষ্টায় আছে সড়ক ও জনপথ বিভাগ।
স্থানীয় সরকার মন্ত্রী মহোদয় এই ব্রিজের ব্যাপারে কারিগরি পরামর্শের জন্য স্থানীয় সরকার বিভাগ মানে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগে এটা প্রেরণ করেছে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সেটা লিখছি এবং আমি চেষ্টা করতেছি যাতে ভবিষ্যতে যখন ব্রিজ অনুমোদন হয় তো এখানে যেন একটা ব্রিজ আসে বা আমরা করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি।
রাকিব খান, যমুনা নিউজ।